আমরা সবাই চাই আমাদের সন্তান ইংরেজিকে ভয় না পাক ও নিজ থেকেই আগ্রহ নিয়ে ইংরেজি চর্চা শুরু করে দিক। আপনার সন্তানকে গ্রামারের মারপেচে আটকে না রেখে বাস্তব পরিস্থিতির মাধ্যমে ইংরেজি শেখাতে আমি Munzereen Shahid নিয়ে এসেছি Kids English কোর্স। এই কোর্সে তার লার্নিং পার্টনার হিসেবে আমি তাকে শেখাবো ইংরেজিতে নিজেদেরকে কিভাবে তারা সহজেই ইন্ট্রোডিউস করতে পারে, টিচার ও বন্ধুদের সাথে কিভাবে তারা সকল বাস্তব পরিস্থিতি নিয়ে ইংরেজিতে কথা বলতে পারে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কি কি রয়েছে এই Kids English কোর্সে। সবচেয়ে প্রথমে রয়েছে ভিডিও লেকচার, যার মাধ্যমে আপনার সন্তান আমার সাথেই শিখতে পারবে বিভিন্ন বাস্তব পরিস্থিতিতে সে কিভাবে সহজেই ইংরেজিতে কথা বলতে পারে। এরপরে রয়েছে নোট, যার মাধ্যমে আমি যা যা বলেছি ভিডিওতে তা আপনারা একদম লিখিত রূপে আপনিও আপনার সন্তান আপনাদের সামনে পাবেন পড়ে ফেলার জন্য। এরপরে রয়েছে ফ্ল্যাশ কার্ড, যার মাধ্যমে আপনারা দ্রুত সব কিছু রিভিশন দিয়ে দিতে পারবেন। এবং লাস্টে রয়েছে কুইজ, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার সন্তান কতটুকু স্পোকেন English আসলেই শিখেছে। রয়েছে যাচাই করার সুযোগ যে তাদের শেখা কতটুকু হলো। তাই আর দেরি না করে ভিডিওতে দেওয়া লিঙ্কে ক্লিক করে আজই আপনার সন্তানকে ভর্তি করে ফেলুন আমাদের Kids English কোর্সে। দেখা হবে ক্লাসরুমে।